এখন আবার প্রেগনেন্সিতে নতুন একটা জটিলতা বলো, সমস্যা বলো আমার শুরু হয়েছে। রাত্রিবেলা হলেই সেই সমস্যাটা প্রতিদিন এসে হাজির হয়ে যাচ্ছে। আর সকালে ঘুম থেকে উঠতে আমার লেট হয়ে গেছিলো, তোমরা দেখতেই পাচ্ছ রোদ উঠে গেছে। আসলে না রাত্রিবেলা আমি ঘুমোতে পারছি না, জানো তো, রাত্রিবেলা ঘুম হচ্ছে না একদম। সে কারণে আমার সকালে উঠতে লেট হয়ে যায়। আর ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে এই খিচুড়ি আর ডিম সিদ্ধ নিয়ে বসে গেছি সকালে জলখাবার খেতে। এখন প্রায় মোটামুটি তোমরা দেখতে পাবে আমার এটাই জলখাবার, তার কারণ মুসুরির ডাল আর চাল একসাথে খাওয়া তো ভালো, আর এমনিতেও আমার খিচুড়িটা খেতে বেশ ভালোই লাগে। এটা সব থেকে ভদ্র বিড়াল, দুষ্টুমি কম করে, তাই তো? বাবা চোখ বন্ধ করা হয়ে গেল, ওরে বাবারে। আর একটা ওই যে গেটের সেই পাশে বসে আছে, আর একটা কোথায় জানি না ভ্যানিশ হয়ে গেছে। Hello ঘ্যাম্পা family, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। আর আমি স্নান টান করে নিয়েছি, আমি তোমাদের সাথে কথা বলছি। আর ওই দেখো নেড়ি মাঝে মাঝে ঘুরে ঘুরে দেখছে, নেড়ি কোথায় গেল? এই যে নেড়ি, নেড়ি ভাবছে কী হচ্ছে ব্যাপারটা, কার সাথে কথা বলছে, আর ফোনের মধ্যে এইভাবে কী বা করছে, তাই না? আর মা ওদিকে তাল মারছে, এই যে মা এখানে তাল মারছে, তালের মাড়ি বার করছে। আর এই যে মাড়ি বার করার যে জিনিসটা দেখছো, এটা অনেক দিন ধরে মিসিং ছিল, তো ফাইনালি এটা খুঁজে পাওয়া গেছে। নাহলে ঝুড়িতে করে করে করতে হচ্ছিলো, খুব অসুবিধা হচ্ছিলো, হাতে টাতে লেগে যাচ্ছিলো। আমার ভাইয়ের তো ফাল্গুন মাসে উপনয়ন হয়েছিল, এবার উপনয়নের সময় ঘরটা সব পরিষ্কার করা হয়েছিল, ঘরের অনেক কাজও হয়েছে নতুন করে। তখন না জিনিসপত্রগুলো এলোমেলো হয়ে গেছিলো, এখানে ওখানে সব গুছিয়ে গুছিয়ে রাখা হচ্ছিলো, তো ওটা মিসিং হয়ে গেছিলো। ওই বড় বড় যে ঝুড়ি হয়, ঝুড়িতে করে মা করছিল। এইবার ঝুড়িতে করে করতে গেলে ঝুড়ির যে তোমার ইয়েগুলো হয় না, ওগুলো হাতের মধ্যে ফুটে যাচ্ছিলো, খুব অসুবিধা হচ্ছিলো, প্লাস দেরি হচ্ছিলো, তাড়াতাড়ি জিনিসটা হচ্ছিলো না। আর এইটাতে করে করতে গেলে তাড়াতাড়ি হয়ে যায়। আজকে দুপুরে লাঞ্চ মেনুতে এই ডিম দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল, তাই তো?
না।
ডিমের ঝাল সর্ষে বাটা দিয়ে।
হুম। হুম।
আর আমার বাবা এরকম ডিম ভেজে অমলেট করে ঝাল খেতে ভালোবাসে সেদ্ধর থেকে। আর করলা ভাজা হচ্ছে, আর কিছু হয়েছে নাকি?
ডাল আলু ভাতে।
ডাল আলু ভাতে আর ভাত, ওই তো আলু ভাতে ভাত একসাথে।
ভাত। হ্যাঁ।
এই হচ্ছে দুপুরে লাঞ্চ মেনু।
হুম।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম। এখন তো পুরো সন্ধে হয়ে গেছে, আর বিকেল থেকে একদম বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে। আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে একটু এগরোল খেতে ইচ্ছে করছিল। আমি আমার একা না, আমার ভাই বিশেষ করে খেতে চেয়েছিল। তো আজকে সন্ধ্যের টিফিনে তো সেই জন্য এগরোল বানানো হবে। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার এরকম এগরোল বলো পকোড়া বলো খেতে দারুণ লাগে, তাই না? বাইরের খাবার তখন মানে খাওয়াটা অতটা ঠিক না, তো সেই জন্যে যেটা খেতে ইচ্ছা করে বাড়িতেই চেষ্টা করি বানিয়ে খাওয়ার, তাই না? বাড়ির খাবার খেলে অতটা প্রবলেম হয় না সে কারণে।
সব কিছু রেডি করে রেখে দেওয়া হয়েছে। ভাই এখন পড়তে বসেছে। ওর যেহেতু ওর সব থেকে বেশি এগরোলটা খেতে ইচ্ছে করেছিল, তো ওর পড়া হলে তারপর গরম গরম ভাজা হবে, খাওয়া হবে। বাবা খাবে না, তো আমি মা ভাই তিনজনেই খাবো। একদম সব কিছু রেডি করে রেখে দিলাম। আর পরোটাটা একটু হালকা ভেজে রেখে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ ভাইয়ের পড়ে উঠলে একদম জোরদার খিদে পেয়ে যাবে। তো সেই জন্যে ও পড়ে উঠুক, তারপরে তোমার শসা টসা কাটা হয়ে গেছে। পেঁয়াজটা আগে থেকে কাটলে কেমন একটা স্মেল ছাড়ে না, তো পেঁয়াজটা মা কেটে দেবে। মা এখন ঠাকুর ঘরে গেছে সন্ধে দিতে। পরোটা মাখা টাখা সব মা করে দিয়েছিলো, মেখে বেলে দিয়েছিলো। আমি শুধু হালকা করে একটু ভেজে নিলাম। এবার মা নিচে আসবে, ভাইয়ের পড়া হবে, তো তারপর ডিম ফেটিয়ে যেইভাবে করা হয় করা হবে। আমি না এখন মানে একটানা কথা বলতে গেলে হাঁপিয়ে যাই। এখন মানে অনেক দিন থেকে এটা হচ্ছে, তোমরা আমার কথা শুনে বুঝতে পারছো, হাঁপিয়ে হাঁপিয়ে যাচ্ছি। চলো পরে আবার কথা বলছি। সব কিছু রেডি হয়ে গেছে, এবার রোল করা বাকি আছে। আমি শুধু শসা দিয়ে খাবো, কাঁচা পেঁয়াজ দেবো না, তার কারণে এখন কাঁচা পেঁয়াজের স্মেলটা নিতে পারি না। ভাইকে দিয়েছি, ও কাঁচা পেঁয়াজ দিয়ে খেয়েছে, আর মা আমি দুজনে শুধু শসা দিয়ে খাবো। আমার মাসিমণির গাছের মোচা মাসিমণি পাঠিয়েছেন, আর মা ওপরে অংশগুলো ছাড়িয়ে দিচ্ছে টিভি দেখতে দেখতে, আর আমি বসে বসে ভেতরের অংশগুলো ছাড়াবো। আমার এই ভেতরের যে শুঁড়ের মতো যে অংশগুলো থাকে ওগুলো না ছাড়াতে বেশ ভালো লাগে। আর তোমাদের তো আগেও বলেছি মোচা আমার কতটা প্রিয়, আমাদের বাড়িতে সবাই মোচার তরকারি খেতে ভালোবাসে। আমার তো ভীষণ ভালো লাগে মোচার সব কিছু, মানে তরকারি, চপ, বড়া সব কিছু খেতে। যাই হোক, পরের দিন যেহেতু একটু রান্না হবে, আগের দিন ছাড়িয়ে রাখলে অনেকটা সুবিধে হয়, তার কারণ একটু টাইম লাগে। তো এই যে দেখো শুঁড় আর এই খোসার মতো যে অংশগুলো, সেগুলো আমি বসে বসে ছাড়িয়ে নিয়েছি, পরের দিন রান্না হবে। গুড মর্নিং। তো পরের দিন সকালে আবার চলে আসলাম। আর আমার কিন্তু আমি ফ্রেশ হয়ে নিয়েছি, খাওয়া হয়ে গেছে। ওই তোমার এখন আমার বেশিরভাগ সকালে খিচুড়িটাই, খিচুড়ি ডিম সেদ্ধ এগুলোই আমার সকালে জলখাবার হয়ে গেছে। কারণ খিচুড়িটা খাওয়া জানোই তো তোমরা কতটা উপকার, সাথে ডাল টাল থাকছে না, মুসুরির ডাল থাকছে আর ডিম সেদ্ধ তার সাথে। যাই হোক, সকালের খাবার খেয়ে নিয়েছি। আর এখন জানো তো এই সেকেন্ড ট্রাইমেস্টার আমার কমপ্লিট হলো, কমপ্লিট হতেই আমার আবার একটা নতুন জটিলতা বলো সমস্যা বলো দেখা দিয়েছে। এখন আমি খেয়াল করছি দিনের বেলা মানে সারাদিনের মধ্যে এটা হচ্ছে না, জানো তো। রাত্রিবেলা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে ওষুধ টষুধ খেয়ে শুতে যাচ্ছি। তো এখন তো তোমাদের আগেই বলেছি আমার ঘুম মানে এখন বলে না, পুরো প্রেগনেন্সিতে ঘুমটা আমার উড়ে গেছে। ঘুম আমার হয় না বললেই চলে, খুব মানে লেটে ঘুমটা হচ্ছে। এখন ফোন ঘাঁটছি না, লাইট বন্ধ করে চুপচাপ শুয়ে থাকছি, তাও ঘুম আসছে না, এরকম একটা ব্যাপার।
তো যেহেতু ঘুম আসতে লেট হচ্ছে, তো খাওয়া দাওয়া করে শুতে যখন আসছি তারপর থেকেও প্রায় এক ঘন্টা দু ঘন্টা তো আমার টাইম লাগছেই ঘুম আসতে আসতে। এক একদিন তারও পরে হয়ে যায়, এক একদিন আবার তার মধ্যেও হয়ে যায়, মানে কোনো ঠিক নেই এখন আর। তো আমি খেয়াল করছি ঠিক এক ঘন্টা দেড় ঘন্টা পেরোচ্ছে, তারপর থেকে না কোমর থেকে পা প্রচণ্ড পরিমাণ ব্যথা শুরু হয়ে যাচ্ছে, মানে যন্ত্রণা করছে আর কি। ওই জিনিসটা কিন্তু আমার <laughs> মানে সেকেন্ড ট্রাইমেস্টার অবধি ছিল না। তো একদম শুরুতেই মানে প্রেগনেন্সির প্রথমেতেই, প্রথমে একদম আর কি, মানে শুরুতেই যখন আমি মানে মানে কনফার্মও ছিলাম না যে কনসিভ করবো, তো তখন যে যেটা হতো কোমর থেকে পা ব্যথা করতো শুরুতেই আর কি। তো সেম জিনিসটা দেখছি এখন আবার হচ্ছে। এতদিন সেটা ভ্যানিশ হয়ে গেছিলো, আবার সেটা ফিরে আসছে। তো এটা নিয়ে একটা সমস্যা জানো তো। রাত্রিবেলা ধরো শুরু হচ্ছে, আর যখন তখন ঘুম ভেঙে যাচ্ছে যখন দেখছি তখনও দেখছি ওই কোমর থেকে পা ব্যথা করেই যাচ্ছে। আর ভোরবেলার দিকে আমার প্রতিদিন ঘুম ভাঙে, তখনও দেখছি কোমর থেকে পা ব্যথা করছে। এমনকি সকালে যতক্ষণ মানে বিছানায় আছি ততক্ষণ ওটা হচ্ছে, কোমর থেকে পা ব্যথা করছে। আর যখন আমি ঘুম থেকে ধরো উঠে পড়ছি, উঠে ফ্রেশ হয়ে নিচ্ছি, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। যেমন ধরো এখন আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, মানে আমার ফ্রেশ হওয়া, খাওয়া দাওয়া, সকালে খাওয়া, স্নানটা এখনও হয়নি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আর মানে কোমরে ব্যথা, পায়ে ব্যথাগুলো হচ্ছে না। ওই রাত্রিবেলা করে শুরু হচ্ছে, আর সকালে যতক্ষণ বিছানার মধ্যে থাকছি ততক্ষণ হচ্ছে। যাই হোক, আর তোমাদের সাথে কার কার এটা হয়েছে অবশ্যই জানিও। থার্ড ট্রাইমেস্টারের শুরুতে কার কার এটা শুরু হয়েছিল আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। যাই হোক, আমি ডক্টর দেখিয়েছিলাম, তোমাদের বলা হয়নি। গত শনিবার আমি ডক্টর দেখাতে গেছিলাম, সেদিন আর ব্লগ করা হয়নি। তো সেদিন ডক্টর বললেন যে আস্তে আস্তে এইটা ন্যাচারাল ব্যাপার, নর্মাল আর কি, এটা ভয় পাওয়ার কিছু নেই। কোমর ব্যথা, পা ব্যথা, যেহেতু থার্ড ট্রাইমেস্টারে আমি পা দিয়েছি, এখন এটা একটু হবে, ওতে ভয় পাওয়ার কিছু নেই। বাড়িতেও বলছে, আমার মা শাশুড়ি মা ওনারাও বলছেন যে এটা নর্মাল ব্যাপার, ভয় পাওয়ার কিছু নেই, একটু এবার ব্যথা এরকম পা ব্যথা কোমর ব্যথা হবে, কিছু করবার নেই। যাই হোক, ঠিক আছে। আর ডক্টর দেখাতে গেছিলাম, তো একটা ইউএসজি করতে দিয়েছেন, ইউএসজি করতে ইউএসজি তারপর ব্লাড টেস্ট করতে দিয়েছেন। তো সেগুলো আমার বরমশাই আসবে, আসলে ওর সাথে যাব করাতে, আমার শাশুড়ি মাও যাবেন। তো এর আগে তোমাদের বলা হয়নি, এর আগের বারে যখন ডক্টর দেখাতে গেলাম না, ওই ব্লগটা করেছিলাম মা শাশুড়ি মার সাথে, তখন ডক্টর একটা ব্লাড টেস্ট দিয়েছিলেন, সুগারটা মানে সুগার টুগার এসব আছে কি না। তো যাই হোক, ওটা ওটা টেস্ট করা হয়েছে। তো ওটাতে একদম নর্মাল, আমার সুগার টুগার নেই। আমি না ভয় পাচ্ছিলাম, ভয় পাচ্ছিলাম বলতে কি বলতো, আমি সকালের দিকে আগে মানে ভাত বলো খিচুড়ি বলো ওই চালের জিনিসটা না সকালের দিকে আর খেতাম না, ওই দুপুরে খেতাম, রাত্রে খেতাম। কিন্তু এখন যেহেতু আমি সকালের দিকে খাচ্ছি ওটা, তো সেই জন্য আমার একটু টেনশান ছিল। প্লাস আমার মিষ্টি খাওয়াটা একটু বেড়ে গেছে। হ্যাঁ, আমি আগে থেকে এখন মানে আমার মিষ্টিটা একটু টানে, এই তোমার সেকেন্ড ট্রাইমেস্টারের মাঝামাঝি সময় থেকে আমার মিষ্টির প্রতি একটু টানটা বেড়ে গেছে। সেই জন্য আমার টেনশান হচ্ছিলো যে সুগার টুগার হয়ে যাবে নাকি আমার বাবা। মিষ্টি খাচ্ছি, তারপর সকালের দিকে খিচুড়িটা খাচ্ছি, যাক সুগার টুগার নেই, কোনো সমস্যা নেই। আবার একটা টেস্ট দিয়েছেন, তো আলট্রাসোনোগ্রাফি মানে ইউএসজি ব্লাড টেস্ট দুটোই দিয়েছেন। পরের বার যখন দেখানো হবে ওগুলো দেখাবো। আর ইউএসজি তো কোনো ব্যাপার না, আমি আমি যেই ডক্টরকে দেখাচ্ছি উনি মানে ওনার কাছে আমি ইউএসজিটা করাই, তো উনি সেদিনেই রিপোর্ট সাথে সাথে মানে উনি নিজেই দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যাই হোক চলো আর বেশি বকবক করছি না। ওহ দেখছো আমি মানে কোনো কথা বললেই হাঁপিয়ে যাচ্ছি। এইবার যাবো স্নান করতে, আর সকাল থেকে এক পশলা বৃষ্টি হয়ে গেছে, মা ওদিকে রান্নাবান্না করছে। তো সবাই ভালো থেকো, নতুন একটা ব্লগের সাথে আবারও দেখা হচ্ছে। আজকের মতো টাটা।